আমাদের কাছে গঙ্গা কালামকারী আছে, ডিজিটাল লাক্সারি আছে, লাক্সারি ফাইন কটন, জমজম, বোরিং সবই আছে ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশন রয়েছে। আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন আমরা ভাই এমনি তো নর্মালি ৫,০০০ টাকার নিচে মাল দিই না, কিন্তু আমরা ঈদ উপলক্ষে এক পিসও দিব।
এক পিসও দিবেন?
জি জি।
আচ্ছা, আপনার এখানে মূলত এখানে দেখতে পাচ্ছি কালামকারী, জমজম, প্যাটেল এবং লাক্সারি থ্রি পিস কালেকশনগুলো, এগুলি কি আপনারা প্রস্তুত করে থাকেন?
হুম জি হ্যাঁ, আমরা নিজেরা লাক্সারি ডিজিটাল লাক্সারিগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি।
নিজেরাই তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে পদ্ম থ্রি পিস। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম আমরা দেখাবো গঙ্গা কালামকারী প্যাটেলস, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা দেখেন ভাই, একদম বিগ সাইজ, বড় সাইজ, যে কোনো, হ্যাঁ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে ইনশাল্লাহ।
দেখাচ্ছেন না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু সবাই পড়তে পারবে।
আর ওড়নাগুলো থাকবে একবারে নামাজি ওড়না, বড় পাঁচ হাতের, নামাজি ওড়না।
ওড়নাগুলি সম্পূর্ণ নামার জন্য হবে, পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন বিশাল বড় নামার জন্য হবে। তো ভিউয়ার্স পুরোপুরি ভিডিও শেষ।
আচ্ছা, সেলোয়ার থাকবে 2.5 গজ করে।
আচ্ছা, স্যালোটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ।
হ্যাঁ ভাই, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি শুধু।
আচ্ছা, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। আর এগুলি দাম জানার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, ওড়নাগুলো থাকবে একবারে পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটি সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন কিন্তু, চারটা করে কালার থাকছে না?
হ্যাঁ, প্রত্যেকটারে চারটে করে কালার হবে প্রত্যেকটা। হ্যাঁ, আমাদের সব সেটিং সেটিং পেটি দেখা আছে ভাই।
আচ্ছা, সব সেটিং সেটিং আর কি না?
হ্যাঁ, যে আপনি রেখে একটু দেখাই দেন কাস্টমারে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, ওটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না থাকবে।
এগুলি প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে আপনার কাছে না?
হ্যাঁ জি জি, সেলোয়ার থাকবে 2.5 গজ।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সুতি স্যালোয়ার হবে।
হ্যাঁ ভাই, আমাদের অনেক মাল আছে, ঠিক আছে?
ওকে, আমরা দামটা পরে জানাই দিব, আপনাদের কালেকশনগুলো আগে দেখাই, কালেকশনগুলি কি কি কালেকশন রয়েছে আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
শুধু এক, দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, সুপার হিট কালেকশন। লং কত এগুলি ভাই?
ভাই, লং এগুলো ওভার সাইজ 45 প্লাস হবে।
45 প্লাস।
জি, সেলোয়ার গুলো থাকবে 2.5 গজ, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করা থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে ভাই।
চারটা করে কালার থাকবে।
জি,
আচ্ছা, অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাচ্ছে।
মাত্র 10 পিস ৪৫০০ টাকা ভাই।
10 পিস 4500 টাকা, শুধু 4000 টাকা।
ঈদ উপলক্ষে শুধু ৪,০০০ টাকা। আমরা ৪৫০০ টাকা বেচতাম, ৫০০ টাকা লেস, ৪,০০০ টাকা।
ওকে, 4000 টাকা।
দেখা যায় আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 400 টাকা পিস।
জি হ্যাঁ, মাত্র ৪০০ টাকা পিস। সারা ভাই খুচরা বাজারে ইনশাল্লাহ এগুলো বেচতে পারে ৬00 থেকে ৭০০ টাকা মিনিমাম।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই? 6 থেকে 700 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, একদম পিওর সুতি হবে ভাই, একদম পিওর সুতি, বিগ সাইজ।
আচ্ছা, দেখেন পিওর সুতির ভিতরে কি সুন্দর একটা কালেকশন,
মাত্র ৪০০ টাকা পিস।
মাত্র 400 টাকা পিস,
জি, যারা এক পিস দুই পিস নিবে সেই ক্ষেত্রে মানে ফুল পেমেন্ট করতে হবে আর কি, ঠিক আছে?
ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে, ফুল পেমেন্ট করতে হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন। এটা স্যালোয়ারটা 2.5 গজের সুতি স্যালোয়ার হবে।
সেলোয়ার থাকবে 2.5 গজের। জি
এটা দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন কিন্তু।
ভাই, আমরা তো সময়ের অভাবে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তো, তাই এই কারণে আমরা শর্ট অল্প পরিমাণ দেখাচ্ছি।
ওকে, কিছু মানে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
জি,
এগুলি 10 পিস মাত্র 4000 টাকা দিচ্ছেন,
10 পিস 4000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মালও নিতে পারবো আমাদের কাছ থেকে।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কি দেখাচ্ছেন এগুলির ভিতরে?
ভাই এই যে আরেকটা ডিজাইন কালামকারীরই, ঠিক আছে ভাই, প্রচুর ডিজাইন।
আপনার কাছে এগুলি কতগুলো ডিজাইন হবে ভাই? প্রচুর ডিজাইন রয়েছে না, দেখছেন প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে,
হিট হিট কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে, 400 টাকা। ওড়নাগুলো থাকবে একদম বিশাল পাঁচ হাতের নামাজি ওড়না, একদম বিগ সাইজ, মানে কম তেলে মানে কম টাকায় ভালো একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে, একদম পিওর সুতি হবে।
5000 নামার জন্য হবে না, একবারে বিগ সাইজ হবে, অবশ্যই
অ্যাজ আরেকটা ডিজাইন।
পিওর সুতি হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আমাদের ভাই ডিজাইনের কোনো শেষ নেই ইনশাল্লাহ।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে 20 পিস
আচ্ছা, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে ভাই।
ইনশাল্লাহ। যে কোনো সমস্যা আমরা আছি, আমরা লাইফ সাপোর্ট হিসেবে থাকবো সব সময় ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন সব সময় মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক মাল দেখাচ্ছেন, সব দেখানো পসিবলও না।
জি হ্যাঁ, কিছু সংখ্যক মাল দেখাচ্ছি আমরা, মাত্র 400 টাকা করে।
এটা মাত্র 400 টাকা করে,
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই। স্যালারগুলো থাকবে 2.5 গজ।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে। সেলর একবারে সুতি 2.5 গজের হবে।
হ্যাঁ 2.5 গজ। আজ আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে viewers, super hit collection. Long কত রুক এটার ভাই?
ভাই, এগুলো সবগুলো 45 হবে। জি, একদম ফ্রি সাইজে, যত মোটা হোক লম্বা হোক সবাই পরবে ইনশাল্লাহ, পরতে পারবে, কোনো সমস্যা হবে না।
সবকটা 45 হবে।
কাপড় শর্ট পরবে না আর কি। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
হোম ডেলিভারি সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
ভাই এক পিসও দিব, যেহেতু সামনে ঈদ, সবাই এক পিস দুই পিস নিবে, ব্যবহার করবে, এই জন্য সুবিধা দিচ্ছি আমরা।
এই শূন্য দিবেন, কিন্তু পাইকারি দামই তো ধরবেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি ভাই, হোলসেল। আমরা 100 পিস নিলে যে রেট, এক পিস নিলে একই রেট।
এক পিস নিলে একই রেট।
শুধু আমাদের প্রচার এবং প্রসারের জন্য আমরা এটা সুযোগটা দিচ্ছি আর কি। অ্যাজ এটা আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা দেখেন এটা আরেকটা কিন্তু ডিজাইন কত সুন্দর, এগুলি মাত্র 400 করে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। হ্যাঁ, 400 টাকা।
খুব সুন্দর কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের নামার জন্য হবে না, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
আর সালোয়ার থাকবে 2.5 গজ, একদম সুতি।
সুতি সালোয়ার থাকবে 2.5 গজের।
আজ আরেকটা ডিজাইন
আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশন প্রচুর রয়েছে, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু যারা নিতে চান
ভাই। আর বাকিগুলো ভাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফোন ভিডিও কলের মাধ্যমে দেখে মানে ওনারা বাকি ডিজাইনগুলো নিতে পারবে।
বাকি ডিজাইনগুলো নিতে পারবে।
জি জি, আমরা শুধু একটা করে দেখাচ্ছি, প্রতি ডিজাইন থেকে একটা।
মানে সব কিছু দেখানো সম্ভব নয় ভিডিওতে, খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন স্যাম্পল।
জি, ওড়নাগুলো এসে
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন অসাধারণ, এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা না পেয়ে যাচ্ছে।
নেওয়ার জন্য মাত্র 10 পিস 4000 টাকা।
10 পিস 4000 টাকা।
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, মানে 10 পিসের নিচে নিলে আগে টাকা পেমেন্ট করতে হবে, ফুল টাকা পেমেন্ট।
হ্যাঁ, আগে টাকা ফুল পেমেন্ট করতে হবে। এখন দেখাবো ভাই লাক্সারি।
লাক্সারি ভিতরে দুইটা কোয়ালিটি হবে।
লাক্সারি আমাদের দুইটা কোয়ালিটি ভাই, একটা হচ্ছে এ গ্রেড, একটা বি গ্রেড, ঠিক আছে।
ওকে,
আমরা যে একটা লাক্সারি দেখাচ্ছি, এটা দেখেন
এগুলো সব সুতার উপরে নির্ভর করে এবং ডাইং এর উপর নির্ভর করে,
হ্যাঁ, সুতার উপর নির্ভর। আর আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক হাই লেভেলের, খুবই ভালো, ঠিক আছে?
খুবই ভালো হবে,
আমরা নিজেরা প্রস্তুত করি তো, এই কারণে আমরা একটু কমে বিক্রি করতে পারি ভাই।
কমে বিক্রি করতে পারেন।
জি, অ্যাজ দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি,
চারটা করে কালার হবে, 100% গ্যারান্টি। স্যালোয়ারটা থাকবে পিওর সুতি,
পিওর সুতি থাকবে 2.5 গজের। হ্যাঁ, আর ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
আর 5 হাতের সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়,
সালোয়ারটা, অ্যাজ আরেকটা ডিজাইন। এগুলো ভাই হ্যাঁ, প্রত্যেকটারই চারটে করে কালার হবে আমাদের।
এটা তো চারটা করে কালার থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক পেটিতে 20 পিস।
এক পেটিতে কি 20 পিস থাকবে না? আচ্ছা, এক পেটিতে কিন্তু 20 পিস থাকবে। খুবই সুন্দর কালেকশন কিন্তু,
যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অনেক সাপোর্ট পাবেন।
যারা পেরি পেরি নিয়ে ব্যবসা করতে চায়। ওকে, দেখেন এটারও চারটা কালার হবে।
আচ্ছা দেখেন এটারও চারটা কালার, হ্যাঁ চারটা কালার হবে।
ওকে,
সেলোয়ার থাকবে 2.5 গজ, আর ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন
সুপার হিট।
ভাই, এটাও অফার চলবে, ঈদ মানে অফার, ঠিক আছে ভাই? আমাদের ঈদ আসলে আমরা অফার দিই। এটা 650 টাকা বিক্রি করতাম, এখন শুধু 630 টাকা, আরও 10 টাকা লেস, 620 টাকা।
এটা আসলে অফার দেয় 630 টাকা, 620 টাকা।
জান আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন।
ওকে, এটা যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন তার জন্য একটু কমে দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর সব হচ্ছে সেটিং সেটিং হবে, এরকম চারটা করে কালার হবে।
হ্যাঁ, একদম সেটিং সেটিং হবে।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন।
দেখেন
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, এগুলি মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ 620 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি দেওয়া হয়,
জি, আর আমাদের প্রোডাক্ট যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমরা এটা এক্সচেঞ্জ করে দিব। জি, আর আমরা হ্যাঁ
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এই সুযোগটা পাচ্ছেন। দেখছেন কত সুন্দর ডিজাইনগুলি, দেখছেন আনকমন ডিজাইন কিন্তু, মাত্র 620 টাকা, 2.5 গজের।
মাত্র 620 টাকা। সেলারগুলো থাকবে পিওর সুতি 2.5 গজ। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এরকম কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, কারণ ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছে, সব দেখানো পসিবলও না।
আমাদের প্রচুর ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
অসাধারণ, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। সেলারগুলো থাকবে 2.5 গজ, ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের, হ্যাঁ 620 টাকা।
650 নাকি 620 টাকা ভাই? 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন না?
জি জি হ্যাঁ জি জি
আচ্ছা, 650-ই বলতে চাই, 620 টাকা কিন্তু এগুলি। দেখেন কত সুন্দর ভাই, 650 বিক্রি করতে 650-ই চলে যায় মুখে না?
হ্যাঁ, এই তো অফার দিছি তো ভাই 620 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 620 টাকা, এটা কিন্তু একেবারে একটা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, এগুলো মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ, মাত্র 620 টাকা।
আর যে ডিজাইনগুলি দেখছেন এগুলো সব প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটে করে কালার হবে। দেখেন ভাই সবুজ ভাই, যে আমাদের পেডি পেডি সেটিং করা আছে, ঠিক আছে ভাই?
আপনারা ভিডিও কল দিবেন, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে কি আরো অনেক কালেকশন রয়েছে, সেগুলো দেখে দেখে নিতে পারবেন।
জি জি, এই যে ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 620 টাকা।
পাক্কা 5 হাতের নামাজ না কিন্তু মাত্র 620 টাকা।
জি, সেলার থাকবে 2.5 গজ।
এটা স্যালোয়ারটা 2.5 গজের। ওকে, দেখেন ডিজাইনগুলি দেখাই আপনাদেরকে, দেখেন
ভাই আমাদের প্রচুর ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমরা শুধু একটা মানে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আর কি ভাই।
কয়েকটা ডিজাইন দেখাচ্ছেন,
জি, আর বাকিগুলো আমাদের কাস্টমাররা ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই
জি, ভিডিওটা তো অনেক লং হয়ে যায়, এই কারণে আমরা এত লং করি না, অল্প কিছু ডিজাইন দেখাইয়া।
এত লং করেন না।
আচ্ছা,
ভিডিও দিতে করতেছি আর কি। আচ্ছা দেখেন ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজ ওড়না।
সম্পূর্ণ নামাজ একটা ওড়না। এইসব কাপড়ের কোনো প্রকার রং যাবে না, না ভাই?
জি, সেলার থাকবে 2.5 গজ, একদম পিওর সুতি, রং যাবে না ইনশাল্লাহ। মাত্র 620 টাকা, 650টা 620 টাকা শুধু অফার।
মাত্র 620 টাকা শুধু অফারে থাকবে।
জি
এটাও খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই, আমরা শুধু একটা করে কালার দেখাচ্ছি আর কি, প্রতিটা ডিজাইনে একটা কালার দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। ওকে, সালোয়ারটা সুতি থাকছে সম্পূর্ণ 2.5 গজ, উন্ন সম্পূর্ণ নামাজ উন্ন থাকবে,
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামাজ একটা উন্ন থাকবে। চমৎকার একটা কালেকশন, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন, সুপার হিট কালেকশন,
মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে, পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর কালেকশনটা। সালোয়ারটা একেবারে পিওর সুতি, 2.5 গজের।
সুতি হবে 2.5 গজের। আরেকটা ডিজাইন,
এখন এটা কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা লাক্সারির। জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নিচে মানে প্যানেল, সাইড প্যানেলে লেখা থাকবে Nayan digital luxury fine cotton.
লাক্সারির ভিতরে, Nayan digital luxury।
জি, মানে প্রতিটা ডিজাইনের 4টে করে কালার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে। এগুলি মাত্র 620 টাকা করে।
620 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন। লাক্সারির ভিতরে দুইটা কোয়ালিটি, একটা কোয়ালিটি দেখানো শেষ।
হ্যাঁ দুইটা শেষ। আরেকটা ভাই দেখাচ্ছি, হ্যাঁ
আচ্ছা, আরেকটা দেখাচ্ছেন, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সরাসরি পুরো ভিডিও দেখেন আর কালেকশনগুলি দেখেন।
আমরা,
এছাড়া প্রত্যেকটা ডিজাইন যে ডিজাইন দেখাচ্ছি চারটা করে কালার হবে। এটা ছিল নতুন আপডেট ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি বেস্ট।
জি
আচ্ছা,
মাত্র এজ এ লাক্সারিটা, ঠিক আছে ভাই।
লাক্সারির ভিতরে।
হ্যাঁ সেলারগুলো থাকবে 2.5 গজ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত থাকবে, এটা বলতে হবে না লাক্সারির ভিতরে।
লাক্সারি মানেই তো লাক্সারি ভাই।
ওয়াও, দেখছেন এর ভিতরে চারটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে।
মানে এই ডিজাইনটা যদি পছন্দ হয়, কালার যদি অন্য কালার দেখতে চান দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, মানে বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা, দেখে নিতে পারবে। ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
কত সুন্দর কিন্তু ডিজাইনটা, সুপার হিট। ভাই লং কত একটু টান টান করে ধরেন ভাই সুবিধার জন্য।
লং ভাই, দেখেন ভাই
আচ্ছা, নিচা করে টান টান করে ধরেন,
এগুলো ভাই একদম বিগ সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে ইনশাল্লাহ।
সবাই পড়তে পারবে। আচ্ছা, এগুলির দাম কত থাকছে ভাই?
ভাই এগুলো দাম হচ্ছে 680 টাকা।
680 টাকা না?
জি ভাই, সামনে ঈদ উপলক্ষে আমরা অফারে দিচ্ছি।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি হবে না?
হ্যাঁ সেলার হবে সুতি।
স্যালোয়ারটা সুতি হবে। ওকে,
আমরা অফারই দিয়ে দিচ্ছি ভাই 680 টাকারটা মাত্র 650।
650 না?
শুধু আমাদের নিজেদের প্রোডাক্ট বলে আমরা এটা দিতে পারি আর কি ভাই, ঠিক আছে।
অবশ্যই।
মাত্র 650 টাকা।
50 টাকা। ভাই দেখেন আরেকটা ডিজাইন।
দেখছেন আরেকটা কত সুন্দর ডিজাইন, কিন্তু চারটা করে কালার হবে,
প্রতিটা ডিজাইনের ভাই চারটে করে কালার হবে, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি ভাই। হ্যাঁ জি, আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
একটা করে ডিজাইন দেখাচ্ছেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ 650 টাকা।
এগুলি মাত্র 650 টাকা লাক্সারি থ্রি পিস। আসল কথা অনেক জায়গায় দেখবেন লাইভ করে, কিন্তু আপনার দেখবেন এইসব কাপড়গুলি আপনার 900 টাকা আর 900 টাকা 800 টাকা করে বিক্রি করে, কিন্তু তারা পাইকারি এখান থেকে কিনে নিয়ে কিন্তু তারা আর কি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে আমরা একটু কমে দিতে পারি আর কি ভাই।
আর তারা নিজেরা গেড়ে কিনে, গেড়ে কেনার পর নিজেরা প্রস্তুত করে, তার জন্য এত কম দামে দিতে পারতেছে, কিন্তু মাত্র 650 টাকা।
দেখেন ভাই মাত্র 650 টাকা।
কিন্তু কোম্পানির প্রচারের স্বার্থে আজকে কিন্তু এক পিসও সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে।
জি জি অবশ্যই, এক পিস আমরা হোম ডেলিভারি।
সেই ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে পারেন, কুরিয়ার সার্ভিসের যে বিলটা পুরো টাকা পরিশোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আপনাদেরকে বলে দিই, অনেকে এই জিনিসটা বোঝেন না, চিন্তার কোনো কারণ নেই, আপনারা দিতে পারেন এক পিস দুই পিসের জন্য, এক দুই পিসের জন্য টাকা পেমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে প্রুফ রাখবেন, যদি না হয় আমাকে জানাবেন, এই জিনিসটা করবেন।
সেলারগুলো থাকবে 2.5 গজ। অবশ্যই
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু
মাত্র 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই এগুলো, বুঝছেন ভাই?
আপনাদেরকে আমি বলে দিলাম সুবিধার জন্য,
আমাদের প্রচুর ডিজাইন আছে, আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি শুধু।
কিছু ডিজাইন দেখাচ্ছেন,
হ্যাঁ কিছু ডিজাইন দেখাচ্ছি, আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি।
দেখে নিতে পারবে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ কালেকশন অনেক রয়েছে ভিউয়ার্স। আপনারা যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন কিভাবে বিজনেস করবেন, আপনারা চাইলে বাইরে থেকে পরামর্শ নিয়ে কিন্তু শুরু করতে পারেন বিজনেসটি।
অবশ্যই নতুনদের জন্য আমরা সবসময় পরামর্শ হিসেবে পরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেন কত সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা,
মাত্র 650 টাকা করে। এগুলো ভাই সেলোয়ার ওড়নাগুলো থাকবে একদম ফ্রি সাইজে, ঠিক আছে? ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
নামাজি ওড়না হবে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 650-এ পেয়ে যাচ্ছে।
মাত্র 650 টাকা।
কত সুন্দর কালার, পিওর সুতি 2.5 গজের, সালোয়ার কাপড় খুব বেটার হবে।
সেলোয়ার থাকবে 2.5 গজ পিওর সুতি।
আচ্ছা এটা ছাড়ে
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে আমাদের, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে,
মাত্র 650 টাকা।
মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন,
জি, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না,
5 হাতের নামার জন্য হবে। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কতগুলো ডিজাইন দেখাবে, প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখাচ্ছে। চমৎকার সালোয়ারটা 2.5 গজের সুতি সালোয়ার হবে।
সেলোয়ারগুলো থাকবে 2.5 গজ সুতি থাকবে।
নেক্সট কি দেখাচ্ছেন? এটা
এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না?
জি, আমাদের মালগুলো একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে?
ওকে,
একদম সেটিং থাকবে, ফ্রেশ কোয়ালিটি থাকবে।
ওয়াও,
মাত্র 650 টাকা।
মাত্র 650।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার আমি নামাজ ওড়নাটা দেখেন কত বড় হবে, অনেক বড় থাকবে কিন্তু নামাজ ওড়নাটা। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখছেন ওড়নাটা কি কালারফুল এবং কতটা সুন্দর, সুপার হিট।
এই যে ওড়নাগুলো মাত্র 650 টাকা।
মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত ডিজাইনগুলো খালি স্যাম্পল দেখাচ্ছে। ওয়াও, হিট কালেকশন, সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন। কালেকশনটা 100 100।
ভাই, আমাদের ডিজাইন কোনো কপি হয় না ভাই, ঠিক আছে?
ওকে,
এগুলো
মানে সব তো দেখানো সম্ভব না ভিউয়ার্স, মানে ভিডিওতে দুই চারটা ডিজাইন দেখাচ্ছে।
জি,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, অসাধারণ।
নামাজি ওড়না একদম। সেলারগুলো থাকবে 2.5 গজের, 5 হাত।
সালোয়ারটা থাকবে সুতি 2.5 গজের, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে না।
ওড়না থাকবে 5 হাতের। জি জি,
দেখতে পাচ্ছেন আরেকটা কত সুন্দর ডিজাইন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন পছন্দ হলে।
এই আরেকটা ডিজাইন,
মাত্র 650,
মাত্র 650 টাকা। প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি আর কি।
চারটা করে কালার হবে। ওকে, এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, ওড়নাগুলো দেখান।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, সেম প্রাইজের ভিতরে কিন্তু এগুলি মাত্র 650 টাকা। দেখছেন ডিজাইনগুলি, দেখছেন কি মারাত্মক ডিজাইন, 100 100 ডিজাইন, মাত্র 650 টাকা।
মাত্র 650।
আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু,
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের নামাজ ওড়না। আচ্ছা দেখছেন বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না হবে।
একদম কালারফুল থাকবে, রঙও থাকবে, রং কষ থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আর এগুলা কাপড় কিন্তু একবারে পিওর সুতি হবে, পিওর সুতি।
একদম পিওর সুতি হবে, সেলার থাকবে 2.5 গজ।
স্যালোয়ার যেমন ভালো, অন্য যেমন কোয়ালিটি, এমন বডিও কোয়ালিটি ভালো। আচ্ছা, তাহলে স্যাম্পল দেখানো হচ্ছে না, হিট কালেকশন।
এই দেখেন ভাই,
এটা প্রাইস কি রাখছেন?
ভাই 650 টাকা, মাত্র 650।
650 টাকা। যারা নিতে চান মাত্র 650 টাকা নিতে পারবেন। হিট কালেকশন কিন্তু, ওয়াও, 5 হাতের নামার জন্য হবে না।
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
দেখছেন বিশাল বড় নামাজ একটা অন্য হবে কিন্তু, অসাধারণ কালেকশন। দেখেন হিট কালেকশন কিন্তু মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা ভাই। যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে, অনেক সেভে নিতে পারবে মাল।
অনেক সেভে নিতে পারবে না,
জি, আমরা নিজেরা তৈরি করে থাকি তো ইনশাল্লাহ আমরা আমাদের কাছ থেকে কমাই নিতে পারবে, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, সেটিং পেটে যাবে।
কমে নিতে পারবে, যেহেতু প্রস্তুত করে থাকেন নাকি, তার জন্য তো কমে দিতে পারতেছেন।
জি, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা,
প্রতিটা ডিজাইনেরই আমাদের 4টা করে কালার হবে, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, বাকি তিনটা ডিজাইন হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
চারটা করে কালার হবে না। আমাদের ভিডিও কল।
আমরা তো ডিজাইন দেখাইতে গেলে মনে করেন যে সারাদিন চলে যাবে, এত ডিজাইন আমাদের।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে দেবেন।
মাত্র 650 টাকা।
মাত্র 650।
আমাদের কিন্তু এখন কারেন্ট নাই ভাই, জেনারেটর চলতেছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের আর যা আছে সব হচ্ছে অথেন্টিক, কোনো কালারফুল বাতি নেই ভাই।
অবশ্যই, কারণ জেনারেটর কিন্তু একটা বাতি, দেখেন আমি দেখো যে বাতিটা, এই একটা বাতির মাধ্যমে কিন্তু আমরা ভিডিও করতেছি এখন।
হ্যাঁ দেখেন, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই আরেকটা ডিজাইন,
দেখছেন ডিজাইনগুলি কি খাই খাই ডিজাইন, নিবেন আর বিক্রি করবেন। সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন তাদের দোকানে কিন্তু। আপনারা চলে আসতে পারেন জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায়, মাত্র 650।
মাত্র 650 টাকা। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আচ্ছা, ওনাতে কি লেখা থাকে ভাই এখানে দেখতে পাচ্ছি?
এই যে ওড়নাতে আমাদের কোম্পানির নাম, আমাদের নিজস্ব কোম্পানি তো লেখাই থাকবে digital luxury fine cotton 9 3 piece.
আচ্ছা, 9 3 পিস না?
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টে আমাদের লেখা থাকবে এটা। হ্যাঁ,
ওয়াও, ওনাটা দেখছেন কি কালারফুল, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। সেলোয়ার থাকবে 2.5 গজ, একদম পিওর সুতি।
আড়াই গজের সুতি সালোয়ার।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে কিন্তু, অসাধারণ ডিজাইন, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা,
এই যে ওড়নাগুলো হয়েছে 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আচ্ছা, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
মাত্র 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা,
এই যে ভাই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাত্র 650।
অনেক সুন্দর ডিজাইনটা, মাত্র 650 টাকা।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
চারটা করে কালার থাকবে না,
আর আমাদের ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত থাকবে।
রং কোষ থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
জি, মাত্র 650 টাকা।
সুপার হিট কালেকশন, মাত্র 650 টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটি দেখেন কত সুন্দর হবে, হিট কালেকশন,
মাত্র 650 টাকা।
মাত্র 650-এ দিচ্ছেন এটা।
জি, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই।
এক প্লেটে 20 পিস থাকবে না ভাই?
হ্যাঁ, এক পেটিতে 20 পিস, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এবং হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে।
হোম ডেলিভারি দেওয়া হয়।
আর যারা 1 পিস 2 পিস নেবেন, 5 পিস নেবেন, সেই ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, এটা অন্য সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সেলার থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা, দেখেন কত সুন্দর কালেকশন, সুপার হিট কালেকশন, পছন্দ, মাত্র 650 টাকা, অসাধারণ কালেকশন।
মাত্র 650 টাকা। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে না, দেখছেন ওড়নাটা কত বড়, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে,
মাত্র 650 টাকা করে। সুতি থাকবে 2.5 গজের।
2.5 গজের। ওকে, আরেকটা কত সুন্দর কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, কারণ ভিডিওতে সব দেখানো কিন্তু পসিবল না, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
জি, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য, মাত্র 650 টাকা।
জি,
ওকে, এটা হচ্ছে ওড়না,
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না একবারে,
5 হাতের নামার জন্য হবে। ওকে, দেখেন কত সুন্দর 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ কালেকশন, মাত্র 650 টাকা, একেবারে পিওর সুতি হবে।
মাত্র 650 টাকা। সেলারগুলো থাকবে 2.5 গজের। এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে, কারণ ডিজাইন তো সব দেখানো পসিবল না। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে স্ক্রিনশট মেরে রাখবেন সাথে সাথে, তাহলে সব থেকে ভালো হবে।
মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, হিট কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালেকশন, মাত্র 650।
মাত্র 650 টাকা। সেলারগুলো থাকবে একদম সুতি 2.5 গজ।
আর সেলোয়ার কাপড়ের কথা বলতে হবে না, একবারে কোয়ালিটি সম্পন্ন হবে।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ভাই, প্রতি সপ্তাহে কি দুই চারটা নতুন ডিজাইন আসে আপনার দোকানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের প্রতি সপ্তাহ সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
দুই চারটা ডিজাইন আসে। আচ্ছা, কারণ যারা প্রস্তুত করে তারা কিন্তু যে অনেকে বলে অনেক ডিজাইন আসে, এমনটা না, যারা প্রস্তুত করে দুই চারটা ডিজাইনই আসে।
এই যে ভাই,
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, মাত্র 650 টাকা।
650 টাকা ভাই। হ্যাঁ, ওড়নাগুলো হচ্ছে একদম পাকা 5 হাতের নামাজি ওড়না, 650 টাকা।
নামার জন্য হবে।
সেলোয়ার থাকবে 2.5 গজ। এই যে ভাই আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই,
প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে, সপ্তাহ দেখানো পসিবল না, তাহলে কিছু দেখাচ্ছে। এর হচ্ছে জামাটা দেখেন, একবারে ফ্রি সাইজ হবে কিন্তু জামাটা, মাত্র 650।
এই যে মাত্র 650 টাকা। জি
এগুলো তো খুচরা বাজারে ভাই 900 টাকা 1000 টাকা বিক্রি করতে পারবে।
সব সময় মানে খুচরা বাজারে 1000 প্লাসই বেচতে পারে, ঠিক আছে, 1000 উপরে বেচতে পারে এগুলো।
আচ্ছা, সব সময়। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখ মাত্র 650 টাকা করে। সেলোয়ারগুলো থাকবে 2.5 গজ পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি হবে।
এই যে আরেকটা ডিজাইন,
মানে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি কিন্তু। দেখেন হিট একটা কালেকশন, ওড়নাটা নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন ওড়নাটা নামাজ ওড়না থাকবে,
একদম 5 হাতের নামার জন্য থাকবে। প্রতিটা ডিজাইনের 4টে করে কালার হবে ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ, মাত্র 650 টাকা করে।
প্রত্যেকটা ডিজাইন 4টা করে, 650 টাকা করে না।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই সেই কালেকশন, খালি নিবেন আর বিক্রি করবেন ফাটাফাট। এই ডিজাইনটা ভাইরাল কিন্তু, প্রচুর চলাচলছে, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 650 টাকা। এই যে এটার ওড়নাগুলো দেখেন,
সম্পূর্ণ নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে,
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায় সালোয়ারটা।
ভাই এই যে আরেকটা আমাদের বোরিং প্রোডাক্ট, ঠিক আছে, এটা ডিজিটাল লাক্সারির উপরে আমরা এটা বোরিং করছি আর কি।
বোরিং প্রোডাক্ট। আচ্ছা, ডিজিটাল লাক্সারির ভিতর আপনারা বোরিং করছেন নিজেরা।
জি
তাহলে এটার দামটা থাকবে কত ভাই?
ভাই, এটাও অফারে, সব অফার চলবে আমাদের ভাই।
অবশ্যই এরও ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, একদম বিগ সাইজ, ফ্রি সাইজের, যত মোটা লম্বা সবাই পরতে পারবে ইনশাল্লাহ।
কি প্রাইস থাকছে ভাই এটা?
ভাই এটা বেচছে 850 টাকা, এখন শুধু 800 টাকা।
শুধু 800 টাকা দিচ্ছেন।
জি জি, 800 টাকা করে।
আচ্ছা, ওড়নাতে বোরিং করা থাকবে।
হ্যাঁ, ওড়না তো সাইড প্যানেলে বোরিং করা থাকবে, 5 হাতের নামাজি ওড়না হবে।
ওকে, পাঁচ হাতে নামার জন্য হবে।
হ্যাঁ দেখেন
অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, সালোয়ারগুলো থাকবে 2.5 গজ সুতি সালোয়ার।
ওকে, 2.5 গজের সুতি সালোয়ার হবে। বা এরকম তো আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে না?
জি ভাই, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি জি ভাই, আমরা এক পিস দুই পিস মালও দিব, সমস্যা না, যেহেতু সামনে সবাই তো আর পেডির পেডি নিয়ে ব্যবসা করবে না, কিছু ব্যবহার করবে, আমাদেরও কোম্পানির প্রচারক প্রসারক এটা আমরা চাই।
আচ্ছা,
আর ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু 1020 টাকা বা 510 টাকা অ্যাডভান্স করে 50,000 1 লাখ যত খুশি তত টাকার মাল নিতে পারবে।
সর্বনিম্ন 10। আচ্ছা, সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস দিচ্ছে।
বাকিটা হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন।